আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের সপ্তম অধ্যায় কৃষি ও পরিবেশ এর পঞ্চম সেশনের পঁচাশি পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। পঞ্চম সেশন, বাস্তুতন্ত্রের সজীব উপাদানগুলোর পপুলেশন কীভাবে নির্ধারিত হয় তা নিয়ে তো আলোচনা হলো। এবার প্রশ্ন হলো, বাস্তুতন্ত্রের অজীব উপাদানগুলো কীভাবে ভারসাম্যের মধ্যে থাকে? অজীব উপাদানের মধ্যে মূল উপাদান কি কি থাকতে পারে? তোমরা অনেকেই জানো আমাদের পরিবেশের মূল উপাদানের মধ্যে পানি, অক্সিজেন, নাইট্রোজেন ইত্যাদি অন্যতম। পানি, নাইট্রোজেন, অক্সিজেন এই উপাদানগুলো কীভাবে চক্রাকারভাবে পরিবেশে আবর্তিত হয় এবং এদের মোট পরিমাণ একটা ভারসাম্যের মধ্যে থাকে তা অনুসন্ধানী বই থেকে জেনে নাও। তো পড়া হয়ে গেলে প্রতিটি দলের কাজ হলো ডায়াগ্রামের মাধ্যমে এই চক্রগুলো দেখিয়ে ব্যাখ্যা করা। সব দলকে এই ক্ষেত্রে তিনটে উপাদান নিয়ে কাজ করতে হবে। তবে প্রত্যেক দল লটারির মাধ্যমে যে কোনো একটা উপাদানের চক্র এবং এর সক্রিয় প্রক্রিয়াগুলো উপস্থাপন করবে। এই হচ্ছে মোট কাজ। তো আসো একটা একটা করে আমরা সবগুলো কাজের সমাধান বা উত্তর দেখি। এখানে আমাদের প্রথম প্রশ্নটা কী ছিল? বাস্তুতন্ত্রের অজীব উপাদানগুলো কীভাবে ভারসাম্যের মধ্যে থাকে? উত্তর, বাস্তুতন্ত্রের অজীব উপাদানগুলোর মধ্যে অন্তর্ভুক্ত হলো বিভিন্ন ধরনের খনিজ পদার্থ যেমন অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, লৌহ, পটাশিয়াম ইত্যাদি। তন্মধ্যে অক্সিজেন চক্রের মাধ্যমে বায়ুমণ্ডলে অক্সিজেন স্থিতিশীল তথা ভারসাম্য অবস্থায় থাকে। এছাড়াও অক্সিজেন চক্রের মাধ্যমে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেনের সাথে এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসেরও ভারসাম্য রক্ষিত হয়। নাইট্রোজেন চক্র পৃথিবীর বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই চক্রের মাধ্যমে বায়ুমণ্ডলে নাইট্রোজেনের ভারসাম্যতা রক্ষিত হয়। দ্বিতীয় প্রশ্নটা কী ছিল? অজীব উপাদানের মধ্যে মূল উপাদান কি কি থাকতে পারে? অজীব উপাদানের মধ্যে মূল উপাদান হিসেবে অক্সিজেন, নাইট্রোজেন, ক্যালসিয়াম, পটাশিয়াম, লৌহ, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি থাকতে পারে। এরপর দেখো কি বলা আছে এখানে যে পানি, নাইট্রোজেন, অক্সিজেন এই উপাদানগুলো কীভাবে চক্রাকারভাবে পরিবেশিত হয়, এদের মোট পরিমাণ একটা ভারসাম্যের মধ্যে থাকে তা অনুসন্ধানী বই থেকে জেনে নাও। আর পড়া হয়ে গেলে প্রতিটি দলের কাজ হলো ডায়াগ্রামের মাধ্যমে এই চক্রগুলো দেখিয়ে ব্যাখ্যা করা, ঠিক আছে, এবং লটারির মাধ্যমে যে কোনো একটা উপাদানের চক্র এবং এর সক্রিয় প্রক্রিয়াগুলো উপস্থাপন করা। তো আসলে আমরা এর উত্তরটা দেখি, তোমাদের অনুসন্ধানী বই থেকেই নেওয়া হয়েছে।
পানিচক্র। পানিচক্র বলতে বায়ুমণ্ডলে, ভূপৃষ্ঠে এবং ভূপৃষ্ঠের নিচে ভূগর্ভস্থ পানির পারস্পরিক আদান প্রদান এবং তাদের নিরবিচ্ছিন্ন প্রবাহকে বোঝানো হয়। পৃথিবীতে প্রাণের উন্মেষের পিছনে পানির অনেক বড় একটা ভূমিকা রয়েছে এবং পৃথিবীর এই পানিচক্র সেই প্রাণের বিকাশ, বিবর্তন ও অভিযোজনের কাজে সহায়তা করে যাচ্ছে। তোমরা সবাই জানো পানি কঠিন, তরল এবং গ্যাস এই তিন অবস্থাতেই থাকতে পারে এবং শক্তির বিনিময়ের মাধ্যমে পানি তার অবস্থার পরিবর্তন করে। শুধু তাই নয়, পৃথিবী পৃষ্ঠের প্রায় তিন চতুর্থাংশ পানি হওয়ার কারণে এটি বিপুল পরিমাণ তাপশক্তির আধার হিসেবে কাজ করে। কাজে পানির সঙ্গে শক্তির আদান প্রদানের মাধ্যমে চলমান পানির চক্র পৃথিবীর স্থিতিশীলতার পেছনে অনেক বড় একটি ভূমিকা রাখে। পানি চক্রে পানি তার কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থার পরিবর্তন করে, কিন্তু এই পরিবর্তন হচ্ছে ভৌত পরিবর্তন, তাই পানির মোট পরিমাণ বা অণুর সংখ্যার কোনো পরিবর্তন হয় না। পানি চক্রে পানিকে তার অবস্থার পরিবর্তনের জন্য বাষ্পীভবন, গলন, ঘনীভবন, ঊর্ধ্বপাতন এবং অবক্ষেপ ইত্যাদি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। পানি চক্রে বিভিন্ন ধাপ কোন প্রক্রিয়ার মাধ্যমে সংঘটিত হয় তা নিচে সংক্ষিপ্ত আলোচনা করা হলো। বাষ্পীভবন। সূর্য হচ্ছে পৃথিবীর সকল শক্তির উৎস এবং এই সূর্য পৃথিবী পৃষ্ঠের পানির বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে থাকে। পৃথিবী পৃষ্ঠের তরল পানি সূর্যের আলো থেকে তাপ শক্তি গ্রহণ করে বাষ্পে পরিণত হয়ে বায়ুমণ্ডলে মিশে যায়। ঊর্ধ্বপাতন। বরফ কিংবা তুষার সাধারণত গলে পানিতে রূপান্তরিত হয়, কিন্তু যদি বাতাসের চাপ কম থাকে এবং বাতাস শুষ্ক থাকে তাহলে ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় বরফ কিংবা তুষার সরাসরি বাষ্পে পরিণত হয়ে যায়, তখন আর পানিতে পরিণত হয় না। শক্তি ব্যয় বিবেচনা করলে এটি কম শক্তি খরচ করে ঘটানো সম্ভব, তাই পর্বতচূড়ার বরফে কিংবা মেরু অঞ্চলে বরফ থেকে এই প্রক্রিয়ায় বরফ বাষ্পে রূপান্তরিত হয়ে বায়ুমণ্ডলে প্রবেশ করে থাকে। প্রস্বেদন। বাষ্পীভবন এবং ঊর্ধ্বপাতন এই দুটি প্রক্রিয়া ছাড়াও উদ্ভিদ তার পাতার মাধ্যমে প্রস্বেদন প্রক্রিয়ায় বায়ুমণ্ডলে প্রচুর জলীয় বাষ্প নির্গমন করে থাকে। ঘনীভবন। বাতাসে জলীয় বাষ্প উপরে উঠে শীতল হয়ে ঘনীভবন প্রক্রিয়ায় ক্ষুদ্র জলকণায় এবং বরফ কণায় পরিণত হয় এবং শেষ পর্যন্ত একত্রিত হয়ে মেঘে রূপান্তরিত হয়, যেগুলো আকাশে ঘুরে বেড়ায়। বৃষ্টিপাত। ক্ষুদ্র জলকণা একত্র হয়ে একসময় বড় পানির ফোঁটায় রূপান্তরিত হয়ে বৃষ্টির পানি হিসেবে আমাদের ভূপৃষ্ঠে ফিরে আসে। তবে বৃষ্টির ফোঁটা হিসেব তৈরির জন্য সেটাকে কোনো ধরনের ধূলিকণা বা অন্য কোনো কণার উপরে জমা হতে হয়। তাপমাত্রা বেশি কম হয়ে গেলে জলকণাগুলো বরফের কণায় রূপান্তরিত হয়ে তুষার কিংবা শিলাবৃষ্টি হিসেবে পৃথিবীতে নেমে আসে। পানির প্রবাহ। বৃষ্টির পানির যে অংশ মাটি চুইয়ে ভূগহ্বরে ঢুকে না যায় সেটি ভূপৃষ্ঠের উপর দিয়ে প্রবাহিত হয়ে নদীনালা শেষ পর্যন্ত সমুদ্রে এসে পৌঁছায়। কোনো কোনো স্থানে বাতাস কিছু জলীয় বাষ্পকে মেঘ হিসেবে বহন করে পাহাড়ের চূড়ায় নিয়ে যায়। মেঘ ঠান্ডা হয়ে সেখানে তুষারের সৃষ্টি হয়। মেরু অঞ্চল বা পর্বতশৃঙ্গে যদি ঊর্ধ্বপাতন প্রক্রিয়ায় পানি বাষ্পীভূত হওয়ার হার থেকে তুষার গঠনের হার বেশি হয় তাহলে বরফের চূড়া গঠিত হয়। এখানে ছবিতে পানি চক্র দেওয়া আছে, তোমরা দেখে নেবে। গরমকালে সূর্যের তাপে তুষার গলে পানিতে পরিণত হয় এবং সেই পানি পাহাড় থেকে নিচে নেমে আসতে থাকে। এভাবে পাহাড়ের ঢালে ছোট ছোট নদী সৃষ্টি হয়। এসব ছোট ছোট নদী আবার সমতল ভূমিতে পতিত হয়ে বড় নদী সৃষ্টি করে। সবশেষে সেই পানি গিয়ে সাগরে পতিত হয়।
অনুপ্রবেশ, যে প্রক্রিয়ায় বৃষ্টির পানি মাটি চুইয়ে ভূগর্ভে ঢুকে যায় তাকে অনুপ্রবেশ বলা হয়। ভূগর্ভে কতটুকু জমা হবে সেটি নির্ভর করে পানি কত গভীরে প্রবেশ করেছে এবং সেখানে মাটির স্তর কীরকম তার উপর। পাথর কম পানি ধরে রাখতে পারে, সে তুলনায় মাটি বেশি পানি ধরে রাখতে পারে। ভূপৃষ্ঠে অনুপ্রবেশ করা মাটির নিচে গিয়ে একুইফার গঠন করতে পারে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো, ভূপৃষ্ঠে পানি থেকে জলীয় বাষ্প, সেই জলীয় বাষ্প থেকে মেঘ, মেঘ থেকে বৃষ্টি এবং তুষার এবং সেই বৃষ্টি এবং তুষার গলা পানি নদীতে প্রবাহিত হয়ে সর্বশেষ সাগরে পতিত হয়। এভাবেই পানি চক্র আবর্তিত হয়। এখানে পানি চক্রে যে ধাপগুলোর কথা বলা হয়েছে সেগুলো সুনির্দিষ্ট শুরু বা শেষ নেই। এগুলোর জন্য কোনো সময় বেঁধে দেওয়া যায় না, কারণ এই পানি চক্র অবিরত ঘটেই চলছে। পানিচক্রের গুরুত্ব দেওয়া আছে এখানে দেখো। পানিচক্রের গুরুত্ব অপরিসীম। জলবায়ুর উপরও পানিচক্রের অনেক বড় একটি প্রভাব রয়েছে। উদাহরণ দেওয়ার জন্য বলা যায়, পানি বাষ্পীভূত হওয়ার সময় পরিবেশকে শীতল করে না রাখলে গ্রিনহাউস প্রক্রিয়ার কারণে পৃথিবীর তাপমাত্রা অসহনীয় হয়ে উঠত। এছাড়াও পানিচক্র বাতাসকে পরিশুদ্ধ করে। উদাহরণ দেওয়ার জন্য বলা যায়, বৃষ্টির ফোঁটা গঠনের জন্য পানির ক্ষুদ্র কণাগুলো ধূলিকণার উপর জমা হয় এবং সেটিকে বায়ুমণ্ডল থেকে সরিয়ে পৃথিবীর মাটির উপর নামিয়ে আনে। শুধু তাই নয়, বাতাসে ভাসমান অপদ্রব্যকে এমনকি ভাইরাস ও ব্যাকটেরিয়ার কেও বৃষ্টির পানি অপসারণ করে ফেলে বাতাসকে পরিশুদ্ধ করে। এরপর যে আলোচনা করবো অক্সিজেন চক্র নিয়ে। আমরা সবাই জানি বাতাসে আটাত্তর পার্সেন্ট ভাগ হচ্ছে কি নাইট্রোজেন আর একুশ পার্সেন্ট হচ্ছে অক্সিজেন। অন্য সব গ্যাস মিলিয়ে হচ্ছে বাকি এক পার্সেন্ট। তো পৃথিবীতে সবসময় কিন্তু বাতাসে এই পরিমাণ অক্সিজেন ছিল না। প্রায় ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর আগে পৃথিবীতে সায়ানো ব্যাকটেরিয়া সালোক সংশ্লেষণ করে অক্সিজেন তৈরি করা শুরু করে এবং প্রায় তিনশো মিলিয়ন বছর আগে পৃথিবীতে অক্সিজেনের পরিমাণ বর্তমান পর্যায়ে এসে পৌঁছায়। পৃথিবীর বেশিরভাগ জীব এই অক্সিজেন শ্বসন করে জীবন ধারণ করে। অর্থাৎ বলা যায় অক্সিজেন পৃথিবীতে প্রাণের অস্তিত্ব টিকিয়ে রাখার ব্যাপারে একটা মূল ভূমিকা পালন করে থাকে। অক্সিজেন চক্রটি একটি জৈব রাসায়নিক চক্র এবং এই চক্রের মাধ্যমে পৃথিবীতে অক্সিজেনের পরিমাণ একটি স্থিতিশীল পর্যায়ে থাকে। এই চক্রটি শুধু বায়ুমণ্ডল নয়, পৃথিবীর জীবমণ্ডল ও পৃথিবী পৃষ্ঠের লিথোস্ফিয়ার পর্যন্ত বিস্তৃত। এখানে অক্সিজেন চক্রের ছবি দেওয়া আছে। প্রকৃতপক্ষে পৃথিবীর বায়ুমণ্ডলে যে পরিমাণ অক্সিজেন রয়েছে তার থেকে অনেক বেশি অক্সিজেন রয়েছে লিথোস্ফিয়ারে। অক্সিজেন চক্রকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথম ধাপে পৃথিবীর সকল সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং নিজেদের জন্য খাদ্য তৈরি করে উপজাত দ্রব্য হিসেবে অক্সিজেন ত্যাগ করে। দ্বিতীয় ধাপে সকল শ্বসনকারী জীব তাদের শ্বসনের জন্য অক্সিজেন গ্রহণ করে। তৃতীয় ধাপে সকল জীব নিঃশ্বাসের সঙ্গে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, যেটি আবার উদ্ভিদের কাছে সালোক সংশ্লেষণের জন্য ফেরত যায়। এভাবেই বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ স্থিতিশীল থাকে। এখানে উল্লেখ্য যে পৃথিবীর স্থলভাগ থেকে যে পরিমাণ অক্সিজেন নির্গত হয়, সামুদ্রিক উদ্ভিদ থেকে সালোক সংশ্লেষণের মাধ্যমে প্রায় সমপরিমাণ অক্সিজেন বের হয়। এছাড়া পৃথিবীর লিথোস্ফিয়ার থেকেও কিছু পরিমাণ অক্সিজেন বায়ুমণ্ডলে আদান প্রদান হয়ে থাকে। অক্সিজেন পৃথিবীর বায়ুমণ্ডলের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। এই গ্যাসটি নিম্নলিখিত কাজে ব্যবহার করা হয়ে থাকে। অক্সিজেন চক্রের গুরুত্ব দেখব আমরা এখন। জীব শ্বসনের মাধ্যমে অক্সিজেন গ্রহণ করে আর অক্সিজেনের সঙ্গে খাদ্যের দহনের মাধ্যমে নিজের জন্য শক্তি উৎপন্ন করে।
রান্নার কাজে, গাড়িতে, শিল্প কারখানায় আরও অনেক কিছুতেই শক্তি সৃষ্টি করার জন্য জ্বালানির দহন করা হয়। এইসব দহন কাজে অক্সিজেন ব্যবহার করা হয়। পানিতে দ্রবীভূত অক্সিজেন গ্রহণ করে জলজ প্রাণীরা জীবন ধারণ করে। জৈব বর্জ্য পদার্থের পচন প্রক্রিয়ায় অক্সিজেন ব্যবহৃত হয়। এখন আলোচনা করব নাইট্রোজেন চক্র নিয়ে। নাইট্রোজেন চক্র পৃথিবীর বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। নাইট্রোজেন জীবের জন্য একটি গুরুত্বপূর্ণ পুষ্টি, কিন্তু বায়ুমণ্ডলে এটি বিপুল পরিমাণে থাকলেও কোনো প্রাণী বা উদ্ভিদ এটি সরাসরি ব্যবহার করতে পারে না। নাইট্রোজেন চক্র এমন একটি জৈব ভূরাসায়নিক প্রক্রিয়া যেটি প্রায় নিষ্ক্রিয় নাইট্রোজেন গ্যাসকে জীবের ব্যবহারের উপযোগী করে রূপান্তরিত করে তোলে। এই চক্রের মাধ্যমে নাইট্রোজেন গ্যাস বায়ুমণ্ডল থেকে মাটিতে আসে এবং চক্র শেষে আবার বায়ুমণ্ডলে ফিরে যায়। নাইট্রোজেন চক্রের কয়েকটি সক্রিয় প্রক্রিয়া নিচে আলোচনা করা হলো। এখানে নাইট্রোজেন চক্রের ছবিটা দেওয়া আছে, দেখো। নাইট্রোজেন ফিক্সেশন। নাইট্রোজেন চক্র শুরু হয় নাইট্রোজেন ফিক্সেশন দিয়ে, যেখানে নির্দিষ্ট ব্যাকটেরিয়া দিয়ে বায়ুমণ্ডলে নাইট্রোজেন অ্যামোনিয়াতে রূপান্তরিত হয়। এই ব্যাকটেরিয়াগুলো মাটিতেই থাকে এবং এটি হচ্ছে উদ্ভিদের সঙ্গে এই ব্যাকটেরিয়াগুলোর এক ধরনের সিম্বিওটিক সম্পর্ক। নাইট্রোফিকেশন, এই প্রক্রিয়ায় অ্যামোনিয়া প্রথমে নাইট্রাইট, পরে নাইট্রেট আয়নে রূপান্তরিত হয়। একবার নাইট্রেটে পরিণত হলে উদ্ভিদ খুব সহজেই সেটির পুষ্টির অংশ হিসেবে গ্রহণ করতে পারে। এসিমিলেশন, এই প্রক্রিয়ায় উদ্ভিদ মাটি থেকে নাইট্রেট গ্রহণ করে সেগুলো ব্যবহার করে নাইট্রোজেন গঠিত অ্যামিনো অ্যাসিডে অন্যান্য অণু গঠন করে, যেগুলো হচ্ছে ডিএনএ এবং প্রোটিন দিয়ে তৈরি করার উপাদান। প্রাণী তাদের প্রয়োজনীয় নাইট্রোজেন উদ্ভিদ থেকে পেয়ে থাকে। অ্যামোনিফিকেশন, যখন উদ্ভিদ কিংবা প্রাণীর মৃত্যু ঘটে তখন ব্যাকটেরিয়া এবং ফানজাই তাদের দেহাবশেষ পচিয়ে আবার অ্যামোনিয়াতে রূপান্তরিত করে দেয়। নাইট্রোজেন ফিক্সেশনে প্রস্তুত অ্যামোনিয়া যেভাবে নাইট্রেটে পরিণত হয়, ঠিক একইভাবে অ্যামোনিফিকেশনে প্রস্তুত অ্যামোনিয়াও নাইট্রেটে পরিণত হয়। ডিনাইট্রিফিকেশন, অক্সিজেনের ঘাটতি আছে এরকম এলাকায় এই প্রক্রিয়ায় ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া নাইট্রেটকে ভেঙে আবার নাইট্রোজেনে পরিণত করে বায়ুমণ্ডলে ফিরিয়ে দেয়। এখানে উল্লেখ্য যে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করার কারণে মাটিতে নাইট্রেটের পরিমাণ বেড়ে গিয়ে সেটি এক ধরনের পরিবেশ দূষণের সৃষ্টি করেছে। কাজেই নাইট্রোজেন চক্রটি সঠিক নিয়ন্ত্রণ মানুষের জন্য একটি জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। নাইট্রোজেন চক্রের গুরুত্ব। এক, এই চক্র উদ্ভিদকে তার অন্যতম গুরুত্বপূর্ণ জৈব অণু ক্লোরোফিল তৈরি করার ব্যাপারে সহায়তা করে। দুই, অ্যামোনিফিকেশন প্রক্রিয়ার মাধ্যমে ব্যাকটেরিয়া এবং ফানজাই মৃত জীবের দেহাবশেষকে পচিয়ে পরোক্ষভাবে পরিবেশ পরিষ্কার করে রাখে। তিন, নাইট্রাইট এবং নাইট্রেট তৈরি করে ভূমিতে প্রয়োজনীয় পুষ্টি উপাদান পুষ্টি প্রদান করার দায়িত্ব পালন করে থাকে। চার, নাইট্রোজেন জীবদেহের একটি গুরুত্বপূর্ণ উপাদান। নাইট্রোজেন চক্র জীবদেহের গুরুত্বপূর্ণ জৈব অণু তৈরি করার বিষয়টি নিশ্চিত করে। এই ছিল আজকে আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা ষষ্ঠ সেশন নিয়ে আলোচনা করব। এখানে যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান সপ্তম অধ্যায় কৃষি ও পরিবেশ পঞ্চম সেশনের পঁচাশি পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।